Hi friend, GHORAMI BIRD FARM YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে পাখিদের পালকগুলো কেটে যায় এবং সেইগুলো থেকে কিভাবে পাখিদের রক্ষা করবে। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। এই যে দুটো পাখির বাচ্চা হয়েছে, দেখতে পাবে যে পাখির বাচ্চার বুকের দিকটাতে এবং ডানার দিকটাতে কিছুটা পালক নেই। এই পালকগুলোকে তো কেন উঠে যাচ্ছে এবং কিভাবে এর প্রতিকার করা যাবে সেই নিয়ে আজকের এই ভিডিওটা। এই পালকগুলো অ্যাকচুয়ালি উঠে যায় দুটো কারণে। কোনো কোনো সময় পাখিদের মধ্যে যদি লবণের পরিমাণটা কম থাকে তখন সেই যে অ্যাডাল্ট মেল বা ফিমেল পাখিটি তার বাচ্চার মধ্যে যে লবণটা পায়, অর্থাৎ যখনই পাখিদের নতুন পালক গজাতে শুরু করে সেই সময় পাখির যে মেল এবং ফিমেল পাখিগুলো থাকে, অর্থাৎ অ্যাডাল্ট পাখিগুলো থাকে, সেই পাখিগুলো তাদের বাচ্চার গা থেকে লবণগুলো সংগ্রহ করে। আর আরও একটা কারণ হচ্ছে, যদি পাখিদের ঘরের মধ্যে পোকা লেগে যায় তখন কিন্তু এই রকম পালক কাটতে পারে। পাখির ঘরে পোকা লাগলে তখন বাচ্চাদের ক্ষেত্রে ওই রকম প্রবলেম হয়, সেক্ষেত্রে বিভিন্ন ওষুধ স্প্রে করা প্রয়োজন। কিন্তু এই ঠান্ডার সময় ওই সমস্ত ওষুধগুলো না স্প্রে করে বাড়িতেই যে সমস্ত মশলাগুলো রয়েছে সেই মশলার মধ্যে সবচেয়ে ভালো হলো লবঙ্গ। এই লবঙ্গ যদি তোমরা প্রত্যেক একটা করে লবঙ্গ নিয়ে পাখির যে মাটির পাত্রগুলো রয়েছে সেই পাত্রের মধ্যে দিয়ে দাও, তাহলে দেখতে পাবে যে চমৎকার ফল পাওয়া যাচ্ছে। আমি তো দেখেছি যে লবঙ্গর অনেক গুণ রয়েছে, সেই জন্য আমি পাখিদের এই সমস্ত যাতে প্রবলেমগুলো না হয়, এবং যেহেতু এটা শীতকাল চলছে, শীতকালের সময় কোনো কিছু ঠান্ডা জল পাখিদের ঘরে স্প্রে করা ঠিক নয়। এক্ষেত্রে পাখিদের ঘরটা অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে যাবে এবং পাখির যে বাচ্চাগুলো হবে সেগুলো কিন্তু প্রবলেম হতে পারে। আর এই লবঙ্গর মধ্যে এক ধরনের রাসায়নিক পদার্থ রয়েছে, যে পদার্থটা কিন্তু অন্যান্য যে বড় কীটপতঙ্গ রয়েছে সেগুলোকেও অনেকটা পরিমাণে মেরে ফেলতে পারে। সেই জন্য আমি ঠিক করেছি যে আমার পাখির ঘরে এই লবঙ্গটা ব্যবহার করব।
আমি আমার পাখির ঘরে যখনই ঢুকেছিলাম তখন প্রত্যেকটা মাটির পাত্র চেক করেছিলাম এবং যে পাত্রগুলোতে ডিম ছিল সেগুলোকে আমি সার্কেল করেছিলাম, আর যেগুলোতে একটা বাচ্চা হয়েছে সেগুলোকে এক দাঁড় একটা দাঁড়ি দিয়েছিলাম, অর্থাৎ একটা লাইন টেনে দিয়েছিলাম। আর যেগুলোতে ডিম বা বাচ্চা কিছু হয়নি সেগুলোতে আমি ক্রস চিহ্ন করে দিয়েছিলাম। এর ফলে আমাদের সুবিধা হয় যে কোন পাত্রগুলোতে ডিম রয়েছে, কোন পাত্রগুলোতে বাচ্চা রয়েছে এবং কোন পাত্রগুলোতে বাচ্চার সাইজ ছোট বা বড় রয়েছে সেগুলো মার্কিং করতে সুবিধা হয়। সেই হিসাবে আমি মার্কিং করে নেওয়ার পরে প্রত্যেকটা মাটির পাত্রের মধ্যে কিন্তু একটা করে লবঙ্গ দিয়ে দিয়েছি। যদি তোমরা পারো পাত্রের মধ্যে কিন্তু লবঙ্গগুলো দিয়ে দেবে এবং একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো ফল পাওয়া যাবে। কারণ আমি আগে এই জিনিসগুলো আমার পাখির ঘরের মধ্যে দিয়েছি এবং ভালো রেজাল্ট পেয়েছি। অনেক ক্ষেত্রে দেখছিলাম যে এই লবঙ্গ দেওয়ার আগে পাখির যে পালকগুলো থাকে সেগুলো কাটছিল পোকা হওয়ার কারণে, কিন্তু যখন থেকে আমি লবঙ্গ ব্যবহার করছি দেখেছি যে পাখির যে সমস্ত বাচ্চাগুলো হচ্ছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই রকম যে পালক কাটা প্রবলেমটা একেবারেই চলে গিয়েছে। পাত্রের মধ্যে ডিম থাকলেও কিন্তু ওই ডিমের আশেপাশে একটি করে লবঙ্গ রেখে দেবে। যদি বাচ্চা থাকে সেক্ষেত্রেও দেওয়া যায়, কোনো সমস্যা হবে না। কারণ লবঙ্গ একটি আয়ুর্বেদিক জিনিস, আয়ুর্বেদিক জিনিসের ক্ষেত্রে সমস্যা হয় না। আবার অনেকে কী করে, লবঙ্গ না ব্যবহার করে যে নিম পাতাগুলো থাকে সেই নিম পাতাগুলো শুকিয়ে নিয়ে পাখির পাত্রের মধ্যে দিয়ে দেয়। দেখো পাখিরা কিন্তু এইভাবে পাখির যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চা শরীর থেকে লবণগুলো সংগ্রহ করছে। তোমরা যদি এই রকমই কিছু দেখতে পাও যে পাখির যে ফিমেল পাখি বা মেল পাখিটি রয়েছে এবং সেই পাখিটি তার বাচ্চার কাছ শরীর থেকে লবণ সংগ্রহ করছে, তখন মাটির পাত্রের মধ্যে অথবা যে পাখির ঘর রয়েছে সেই পাখির ঘরের মধ্যে কিন্তু একটা লবঙ্গর যে পিস হয়, যেটা সিন্ধুক লবণ দিলে খুব ভালো হয়, ওই লবঙ্গ ওই লবণ কিন্তু অনেক দিন থাকে, খুব কম সময় লাগে ওই লবণটাকে গলে যাওয়ার জন্য। পাখিরা তাদের প্রয়োজন মতো ওই লবণটা সংগ্রহ করবে। এর ফলে কিন্তু এই যে সমস্ত বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলোর কোনো সমস্যা হয় না। কিন্তু পাখির ঘরের মধ্যে যদি পোকা হয়ে যায় তখন স্প্রে করতে হবে এবং প্রত্যেকটা মাটির পাত্রের মধ্যে কিন্তু এই জাতীয় জিনিস অথবা অর্থাৎ লবঙ্গ বা স্প্রে পোকা মারার যে সমস্ত জিনিসগুলো হয়, মেডিসিনগুলো হয়, সেগুলো স্প্রে করতে হবে। আর যদি সম্ভব পাখিদের বেশি পরিমাণে প্রোডাকশান এবং ভালো বাচ্চা পাওয়ার জন্য প্রতিনিয়ত পাখির ঘরে খেয়াল রাখতে হবে। যদি একটা পাখির মধ্যে পোকা লেগে যায় তাহলে সেই পোকা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়বে। সেই পোকাটাকে রোধ করার জন্য কেমিক্যাল স্প্রে করা প্রয়োজন এবং কেমিক্যাল স্প্রে না করে এই শীতের সময় একটা করে পাত্রের মধ্যে লবঙ্গ রেখে দাও, দেখবে অনেক উপকার পাচ্ছ। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কোন ধরনের ভিডিও পেতে চাও সেটা কমেন্ট করে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য।